নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সজনের ডাঁটার একটা নিরামিষ রেসিপি, সেটা হচ্ছে সরিষা পোস্ত দিয়ে সজনের ডাঁটা চচ্চড়ি। তাই এখানে আমি কিছু সজনের ডাঁটা দেখেন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, অনেক বেশি ছোটো না আবার অনেক বেশি লম্বাও না, বেশ মাঝারি সাইজের করে কেটে নিয়েছি উপর থেকে খোসাটা ফেলে দিয়ে। আর এখানে দুটো ছোটো সাইজের আলু নিয়েছি, আর এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি। তো এগুলো একটা সাইডে রেখে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা করার জন্য আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি, এর ভিতরে দিয়ে দিব আমি দু টেবিল চামচ কালো সরিষা। আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ কালো সরিষা এবং এক টেবিল চামচ সাদা সরিষা ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, আর দিব এখানে হাফ টেবিল চামচ গোটা জিরা। দিয়ে এখানে আরও পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে সামান্য একটু লবণ আর জল দিয়ে খুব ভালো একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। অনেকেই মনে হয় এভাবে সজনে ডাঁটা চচ্চড়ি করে খেয়েছেন, তাদের কাছে তো ভালো লাগারই কথা, তারা জানেন যে এটা টেস্ট কেমন হয়। আর যারা করেনি তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে একদিন তৈরি করে দেখতে পারেন। সরিষা এবং পোস্ত দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি করলে কিন্তু দারুণ টেস্টি হয়। তো দেখেন খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি রান্নাতে চলে যাব। তো একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো তেলটা একটু গরম হলে এর ভিতরে আমি প্রথমে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলো সামান্য একটু নাড়াচাড়া করে তারপরে এর ভিতরে দিয়ে দিতে হবে সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটা এবং আলু প্রথমে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো সজনে ডাঁটাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপরে আমি এর ভিতরে সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। খুব বেশি দেওয়ার প্রয়োজন নয়, অল্প করে দিলেই হবে। দিয়ে দু তিন মিনিট খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। নিয়ে তারপরে এটা উঠিয়ে রেখে তারপরে আবার রান্নাটা করতে হবে। তো এভাবে একদিন ভেজে উঠিয়ে নিয়ে তারপরে আবার মশলা দিয়ে কষিয়ে রান্না করে দেখবেন, সত্যি দুর্দান্ত হয় খেতে। তো বেশি সময় ভাজার প্রয়োজন নেই। তো দেখেন আমার কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে একটা সাইডে রেখে দিব। দিয়ে কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। টমেটোটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া। এখানে আমি হাফ টেবিল চামচের একটু কম শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি, জাস্ট একটু কালারের জন্য।
যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করেছি এজন্য কিন্তু শুকনো মরিচটা একটু খুব কম করে দিয়েছি। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি যে মশলার পেস্টটা আগে রেডি করে রেখেছিলাম সে মশলার পেস্টটা দিয়ে দিব। দিয়ে অল্প করে একটু জল দিয়ে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। বেশি সময় কিন্তু এটা ভাজা যাবে না, কারণ সরিষা যদি বেশি তেল দিয়ে তেলের উপরে বেশিক্ষণ নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু তিতা হয়ে যায়, এটা মাথায় রাখবেন। সামান্য একটু মিশিয়ে নিয়েই তারপরে আমি এর ভিতরে গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। যেহেতু এটা মাখা মাখা হবে তাই অনেক বেশি জল দেওয়ার প্রয়োজন নাই। সজনে ডাঁটা এবং আলুটা সিদ্ধ হবে এমন পরিমাপ বুঝেই জলটা দিয়ে দিলে ভালো হয়। দিয়ে তারপরে গ্রেভিটা খুব ভালোভাবে কিন্তু আগে ফুটিয়ে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে পরি ভেজে রাখা আলু এবং সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তো সজনে ডাঁটা এবং আলুটা দিয়ে আমি কিন্তু গ্রেভির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটা ঢাকা দিয়ে আমি রান্না করব পাঁচ থেকে ছ মিনিটের মতো। এর ভিতরে কিন্তু সজনে ডাঁটা এবং আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো গ্রেভিটা কত ঘন হয়ে গিয়েছে আর খুব ভালোভাবে কিন্তু সজনে ডাঁটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিব এক টেবিল চামচ চিনি। আমার কাছে নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খুব ভালো লাগে, এই জন্য আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর টমেটো দেওয়া ছিল এই জন্য স্বাদটাও ব্যালেন্স করবে। তো আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। তো চিনিটা দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে আমি দু তিন মিনিট ঢাকনা ছাড়াই কিন্তু রান্না করে নিব। নিয়ে তারপরে এটা আমি নামিয়ে নিব। তো দেখেন গ্রেভিটা কত ঘন হয়ে গিয়েছে। আর এটা সার্ভ করার পরে কিন্তু আরও গ্রেভি টেনে যাবে, যেহেতু এটা সরিষা বাটা, সরিষা বাটায় কিন্তু গ্রেভি খুব দ্রুত টেনে নেয় এবং ঘন হয়ে যায়। তো দেখেন কত সুন্দর মাখা মাখা হয়েছে এবং কালারটাও কত সুন্দর এসেছে। তো একদিন এভাবে আপনারা সজনে ডাঁটাটা রান্না করে দেখবেন, এভাবে সরিষা পোস্ত দিয়ে চচ্চড়ি করে। আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, নতুন আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।